লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে এই যে বাড়িটায় আমরা মাহফিল করতেছি, এটা কিন্তু অন্য ধরনের, একটা ভিন্ন ধরনের প্রোগ্রাম। আপনাদের না বললে তো বুঝতে পারবেন না, খুলে বলতে হবে। ডাক্তার সাহেব বলেছে, আমি একটু বলি। এই বাড়ির এক কন্যারে জিনের বসবাস আছে। কারা আছে বলেন? জিন। জিন বলে কোন প্রাণী, জিন বলে কোন মাখলুক আছে কিনা বলেন তো? কোরআনে আছে জিনের কথা বলবো। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এক শ্রেণীর লোক, এক শ্রেণীর ডাক্তার, এরা বলে দত্তরে জিন মিন কিছুই নাই, এ ধরনের কিছু কথা বলে না, বলে না? অবশ্যই জিন আছে। ঘটনা শোনেন, হজ্জে বাইতুল্লাহ শরীফে গেলাম, যাওয়ার পরে মক্কায় তোয়াফ করে বিদায় তোয়াফ করে যখন মদিনা শরীফে গেছি, মদিনার থেকে 70 কিলো রাস্তা অতিক্রম করে একটা পাহাড় আছে, ওয়াদিও জিন। জিনেরা সেই পাহাড়ের উপরে আল্লাহ রসুলের কাছে যেয়ে লাখো লাখো কোটি কোটি জিন আল্লাহ রসুলের কাছে মুরিদ হয়ে মুসলমানের কবরে যায়। এই কারণে সূরায়ে জিন নাযিল হয়। 114 সূরার মধ্যে কোরআনে পাকের মধ্যে কয়টা সূরা আছে? জোরে কোন, কথা বলতে হবে। 114টা সূরা আছে। একটা সূরার নাম হচ্ছে সূরায়ে জিন। তাহলে জিন আছে না নেই? তাহলে যে সমস্ত যারা সাইকোলজি, যারা একটু সায়েন্স নিয়ে লেখাপড়া করে, তারা জিন মানতে চায় না। তাহলে কোরআন অমান্য করা হবে কি হবে না বলেন তো? আমার সাথে শেখর ভাই, ছোট ভাই হিসাম ভাই ছিল, সাইফুজ্জামান শেখরের ভাই হিসাম ভাই ছিল আমার সাথে হজ্জে বাইতুল্লাহ শরীফ এত খেদমত আমাকে করেছে। আমরা কয়েকজন মিলে জিনের পাহাড়ে গেলাম। জিনের পাহাড়টা এরকম আস্তে আস্তে করে উপরে উঠতে হয়, পাহাড়ের উপরে উঠতে হয়। আমরা প্রাইভেট গাড়িতে আছি, জিনের পাহাড়ে উঠতেছি, স্টার্ট বন্ধ হয়ে করেছে ড্রাইভার, বলতেছে হাজিরা স্টার্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু স্টার্ট ছাড়া, ইঞ্জিন ছাড়া গাড়ি পাহাড়ের উপরে উঠতেছে।
আমি বললাম, কিভাবে উঠতেছে, কিভাবে উঠতেছে এই প্রশ্ন করলাম। সৌদি ড্রাইভার বলতেছে, হুজুর হাজিদের সম্মানে জিনেরা পাহাড়ের উপরে গাড়ি টানতেছে। সুবহানাল্লাহ বলেন। কাদের সম্মানে বলেন? হাজিদের সম্মানে। ইঞ্জিন লাগতেছে না, স্টার্ট বন্ধ হয়ে গেছে। হাজিদের সম্মানে পাহাড়ের উপরে গাড়ি টানতে জিনেরা, মানুষ দেখতে পারতেছে না, অথচ গাড়ি চলতেছে, কোনো শব্দ নাই, কিন্তু গাড়ি চলতেছে। হাজিদের সম্মানে গাড়ি টানতেছে জিনেরা। এই জন্য আমার ভাইরা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জানায় দেয় দুনিয়ার মানুষে, আমি একমাত্র মানুষ আর জিনকে আমি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিন বলে কোন জিনিস আছে না নাই? অবশ্যই আছে। তবে কথা হলো কি যে মানুষকে আল্লাহ পাক অতি উত্তম সুরতে বানাইছেন, যদিও জিন বানাইছে, সবচাইতে ক্ষমতাশালী কে? জোরে কান, জোরে বলেন আল্লাহু আকবার। একটু জোরে বলতে আল্লাহু আকবার। এই মাহফিলটা কিন্তু গলায় জোর করা মাহফিল, এর একটা ভিন্ন ধরনের মাহফিল হচ্ছে। আমাকে যখন এই বাড়ি এলা দাওয়াত দিল বালাজ ভাই, হুজুর আমাদের বাড়িতে লোক মারা যাচ্ছে, বালা মুসিবত দেখা দিচ্ছে, ডাক্তার রবিউল সাহেব আমাকে নিয়ে আসছিল। আমরা আমার মাদ্রাসার মুফতি সাহেব, ইউনিয়নের সাধারণ সম্পাদক মুজাহিদ শাইনুর ছিল, কয়েকজন লোক দাওয়াত দিয়ে নিয়ে এসে। আমি বাড়ি এসে একটু পরীক্ষা করে দেখি যে বাড়িতে জিনের বসবাস আছে। তাই বললাম, ভাই আমি কোনো দোয়া তদবির করতে পারবো না, দোয়া তদবির দিয়ে হবেও না, কিছু লোক ডাকবেন, সে লোকগুলো দোয়া করবেন, মাহফিল হবে, আপনার বাড়ির নিচে যত জাদু মাদু আছে সব দূর হয়ে যাবে আল্লাহু আকবারের কারণে। জোরে কয় আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার দিয়ার ভিতরে উপকার আছে না নাই? ছোট্ট একটা ঘটনা শোনেন। আজকে মাহফিল আমার ভিন্ন ধরনের মাহফিল, কিন্তু অন্যান্য বক্তারা তো বুঝিনি মাহফিলের মতো করে চলে গেছে। আমার মাহফিল করতে গেলে এই বাড়িওয়ালা কত কষ্ট করে টাকা পয়সা খরচ করেছে, এই মাহফিলের দ্বারাই আল্লাহ পাক উপকার করাবে, করাবে, করাবে। নারায়ে তাকবীর।
কি বিশ্বাস হয় না বলেন? আমি যা যা বলতি বলবো, আপনারা বসে থাকবেন, একটা ঘন্টা ব্যয় হবে, বেশি না। তারপরে কষ্ট হয়ে বাড়ি চলে যাবেন তা হবে না। এরা কিছু হালকা তবারকের ব্যবস্থাও করেছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই বাড়ি এলাদের একটু কষ্ট করে বসে আমরা এই জমিনের নিচে যত বদদিনী আছে খেদাইতে একটু কষ্ট করে রাজি আছি না? আসলে তাড়ানোর মালিক কে? আল্লাহ। এই জন্য আপনাদের আমি যত জোরে আল্লাহু আকবার বলতি বলবো, মাঝে মাঝে আল্লাহু আকবার বলবেন। এক পিছনে কথা কয় কিনা, আজীব ব্যাপার, কোনো কথা হবে না। কিন্তু বিপদে এই বাড়িতে খেদাতে এসে যদি কেউ বিয়াদবি করে তার গায়ে বিপদ চলে যাবে। কি ফাজলামি নাকি? মনে করবেন যে আমরা অন্য মাহফিলে এসে, তা না, এই জেনেদের গায়ে আগুন ধরে যাবে। যে বিপদ, যে বিয়াদবি করবে তার ঘাড়ে চাপাই দেবো কিন্তু। হ্যাঁ, রাগ করেন না, যদিও হাসতে হাসতে বললাম, কথাটা কিন্তু একেবারেই ফেলে দিয়ে কথা না, ঠিক না বা ঠিক? এজন্য আট গোট বাইন্দে বসেন, আট গোট বাইন্দে বসেন, সকলে একটু দোয়া ইউনুস পড়ে বুকি ফুনেন, খাইয়ে যাবেন সরল মনে হবে না, কষ্ট করে খাতিবেন আজকে। দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই একটু দোয়া ইউনুস পড়ে পড়ে বুকি ফুনেন। এ মহিলারা আপনারাও নেন, যে যেখানে বসে আছেন মহিলারা আপনারাও দোয়া ইউনুস পড়ে পড়ে ফোনে শরীর বন্ধ করে বসেন, বলা যায় না কি হতে হয় না হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন। চরমোনাইর মরহুম pir shaheb কুশাবাড়ি আসছিল, হুজুর জীবিত থাকাকালীন আল্লাহর ওলি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কুশাবাড়ি যখন আসে, তখন আমি তো গ্রামের বাড়ি থাকতাম, আজ থেকে 30-32 বছর আগের কথা। তো উনি মাহফিল শেষ করেছে রাত 2টোর দিকে, আমি ভাটকালি রওনা দিছি, কালী শঙ্করপুর লক্ষ্মীপুর দিয়ে কাবাসাটি হয়ে বাড়ি আসবো। আমার সাথে আরো দুটো ছেলে আছে, আমাদের ভাগ্নে ছিল এই ইদ্রিসের শালা রফিকুল, মাওলানা রফিকুল কোটমাক মাদ্রাসার, উনি ছিল, আরেকটা ছেলে আমার সাথে ছিল। প্রমাণ দিয়ে দিচ্ছি কিন্তু বানানো কথা না, নামও বলে দিলাম কে কে আমার সাথে ছিল। তো বিশাল মাঠের ভিতরে কালীশঙ্করপুর মাঠ পার হচ্ছি, এই জায়গা এসে ওরা দেখতেছে সারা মাঠ আলোকিত হয়ে গেছে। আমি তো চোখে দেখতেছি না, আমার ভয়ও নেই, দেখতেছি না। তো না দেখলে তো অনেক কিছু ভয় লাগে না, নাকি বলেন? তো ওরা দুইজন দেখতেছে, আমারে বড় মনে করেছে, বলছে ভাই সমস্যা মানে কিরে? কয় যে মনে হচ্ছে জিনেদের মিটিং হচ্ছে, এত আলো। আমিও কান্দে শুনতেছি যে আসলে মিটিং হচ্ছে, ওদের সাহস দেবো কি, আমার ভয় লাগতেছে। কথা বলছেন, আমার ভয় লাগতেছে, আমি মরেছি তো আজকে দেখতেছি। হঠাৎ করে মনে পড়ে গেল যে আল্লাহর ওলি ইসহাক সাহেবের কিতাবের মধ্যে লেখা ছিল, সেখানে জিনের বিপদ দেখবা সেখানে আল্লাহু আকবার জোরে বলবা, সব উড়িয়ে চলে যাবে। তখন আমি চিন্তা আছে মরেছি তো আজকে, যা কপালে তার তাই। আমি বলি তোরা সূরা ইয়াসিন পড়তে থাক, ইয়াসিন পড়তেছি ঠিকই কিন্তু ভুলে যাচ্ছি ভয়তে। আসেন না, কিন্তু কথাটা গুরুত্ব বোঝানোর চেষ্টা করতেছি। আমার কাছে জিনের তদবির করতে আসে মানুষ, আমি একমাত্র বলে দিই যে বাড়িতে মাহফিল দাও, মানুষ হেদায়েত হবে, এক কাজে দুই কাজ হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে এই মাহফিলটার আরেকটা কারণ আছে। এই যে বালাস ভাই, তারপরে হলো কি তো ডাক্তার সাহেব, এরা কয় ভাইয়ের মিলে সুরত আলী মোল্লা, এদের মা টুকু মোল্লা, শিমুল মোল্লা, ওদের মা মানত করেছিল যে আল্লাহ আমি একটা মাহফিল দেব, মাহফিল দেব। কত বছর আগে, বহু বছর আগে মানত করেছিল, কিন্তু আল্লাহর রহমত এবছর কবুল হয়েছে। সুবহানাল্লাহ। তখন ওই যে মাঠের ভিতরে জিনেদের মিটিং চলতেছিল, ভয়তে আমি কি করলাম, আমি বললাম তো আমি আল্লাহ নারায় তাকবীর দেবো, তোরা যত গায়ে জোরে আছে আল্লাহ আকবার দিবি। তো দেশে ওরা দুইজন দিয়ে সাথে সাথে জিনের মিটিং তছনছ হয়ে ভাঙ্গে চলে গেছে। আলহামদুলিল্লাহ বলে। এরপরে ইনশাল্লাহ বাড়িতে আসলাম। এরকম ঘটনা অনেক অহরহ আছে। এক শ্রেণীর লোক জিন মানতে চায় না, ওরা জিন খেদানো লাগে না, জিন মানুষকে সম্মান দেয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.